Oneday Suspense, a audio story book with digital sound effect. এখনই সাবস্ক্রাইব করে শুনতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা গোয়েন্দা কাহিনী, হাস্যরসের গল্প ও নীতিশিক্ষামূলক গল্প। আজকে থাকছে পল্লবী সেনগুপ্তের লেখা একটি মন ছুঁয়ে যাওয়া গল্প, একটা মেয়ের এলোমেলো কথা। বিয়ে করেছিলাম ভালোবেসে, চোখের মধ্যে অনেকগুলো স্বপ্নের বুদবুদ নিয়ে একজনের হাত ধরে এসেছিলাম এক নতুন ঠিকানায়। কিন্তু স্বপ্ন যে সত্যি হয় না তা বুঝতে শুরু করলাম বিয়ের দিন সাথে গড়াতে না গড়াতেই। অষ্টমঙ্গলাতে যাওয়ার আগের দিন শাশুড়ি বললেন, শোনো বৌমা, যাচ্ছ যাও, কিন্তু থাকা থাকি চলবে না, আজই ফিরে আসবে কিন্তু। মন কেঁপে উঠেছিল আমার। বাবা মা যে বড় আশা করে আছেন মেয়ে জামাই থাকবে দুটো দিন। কাতর চোখে তাকালাম আমার জীবনসঙ্গীর দিকে। মৃদু প্রতিবাদ করতে গেলেন তিনি, কিন্তু শ্বশুর বললেন, এখন থেকেই বউয়ের কথায় উঠব শুরু করো না খোকন। মনে রেখো, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। মনটা বিস্বাদ হয়ে গেল আমার নিমেষে। কোনো এক বাংলা ছবির এই সংলাপটা আগেও শুনেছি কয়েকবার, কিন্তু নিজের জীবনে কোনোদিন শুনতে হবে তা স্বপ্নেও ভাবিনি। অবশ্য সেই থেকে শুরু করে বিগত কয়েক বছরে এই সংলাপ শুনেছি কয়েকশো বার। মাসতুতো ভাইয়ের বিয়েতে যেতে পারিনি, কারণ শাশুড়ির বাবার বাৎসরিক কাজ ছিল সেদিন। আমার ঘরের লোককে অনুরোধ করেছিলাম যাতে তিনি বুঝিয়ে বলেন তার মা বাবাকে, অন্তত বিকেলটুকুতে যাতে যেতে পারি। তিনি বলেছিলেন, মায়ের মনে দুঃখ দেওয়া যাবে না, তুমি তো দুদিন হলো এসেছো এ বাড়িতে, মায়ের কথার উপর কথা বলবো কি করে তোমার মন রাখতে। এর পরেও এ ধরনের ঘটনা ঘটেছে বহুবার। আমার স্বামীর বাবা মায়ের সব কথাই আমায় চিরকাল মেনে নিতে হয়েছে নির্বিবাদে। দুর্বল প্রতিবাদ বা অশ্রুপাত কখনো করতে চাইলেও কেমন যেন ঘুরে ফিরে এসেছে ওই একই ধরনের বক্তব্য আমার স্বামীর থেকে, যার মূল বিষয় হলো বউয়ের ইচ্ছা অনিচ্ছার থেকে মায়ের দাম অনেক বেশি। গত সপ্তাহে মায়ের ফোন এসেছিল, বাবার শরীরটা ভালো নেই, ভালো করে ডাক্তার দেখাতে হবে, কিন্তু মা একা পেরে উঠছেন না ঠিক। অস্থির মন নিয়ে গুছিয়ে ফেললাম জিনিসপত্র। কয়েকটা দিন ওখানে থেকে সব সামলে দিয়ে আসতে হবে যে।
এ বাড়ির কারোর কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করিনি। উত্তরটা যে না হবেই সেটা জানতাম, কিন্তু এবারে ওই নেতিবাচক উত্তর আমি গ্রহণ করতে রাজি একেবারেই ছিলাম না। বাক্স প্যাটরা গুছিয়ে যখন বেরোচ্ছি, শাশুড়ি কড়া গলায় ছুড়ে দিলেন প্রশ্নটা, এ কি বৌমা, কোথায় চললে তল্পিতল্পা নিয়ে? কাউকে কিছু জানাওনি তো? বাপের বাড়ি যাচ্ছি, বাবার শরীরটা ভালো নেই, ডাক্তার দেখিয়ে টেস্টগুলো করিয়ে ফিরে আসব। তার মানে তোমার বাপের বাড়ি বর্ধমান, আর এই কলকাতা থেকে তার দূরত্ব তো কম নয়। এত কিছু করে বিকেলের মধ্যে ফিরবে কি করে তুমি? শাশুড়ি যেন গর্জে উঠলেন। ফিরব না তো আজ, ওখানে থাকবো কয়েকটা দিন, বাবা একটু সুস্থ হলে তবেই ফিরব। নিরুত্তাপ গলায় উত্তর দিলাম। ইয়ার কি হচ্ছে তুমি জানো না কাল আমার দেওরের ছেলের বউয়ের স্বাদ? বাড়িতে এক গাদা লোক আসবে, রান্না বান্না কাজের শেষ নেই, তার মধ্যে তুমি বলো কি করে এমন অদ্ভুত কথা? আপনার আত্মীয়ার স্বাদ, সেখানে আমার না থাকলেও চলবে, আপনারা তো রইলেন সবাই, কিন্তু ও বাড়িতে এখন আমায় বেশি প্রয়োজন, বললাম আমি দৃঢ় গলায়। মায়ের মুখে মুখে কথা বলো না, মা যা বলছেন তাই শোনো রাখি, মায়ের অবাধ্য হলে কিন্তু আমি, হুঙ্কারের ভঙ্গিতে বললেন আমার 6 বছরের জীবনসঙ্গী, মায়ের বাধ্য ছেলে। কি করবে, তাড়িয়ে দেবে আমায়? সে তোমার যা ইচ্ছা করতে পারো, তবুও আমি যাবই আজ। কারণ বর হারালে বর পাওয়া যায়, কিন্তু বাবা হারালে বাবা পাওয়া যায় না। নিমেষে নিস্তব্ধ হয়ে গেল ওরা সবাই, চমকে গেছে বোধহয়। চিরকাল দুর্বল গলায় কথা বলা মেয়েটা যে ঠিক ওদের ভাষাতেই জবাব দিতে পারে, সেটা ভুল করেও কখনো কল্পনা করেনি বোধহয়। আমি আর কথা না বাড়িয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। আমার স্বামীর এই জাতীয় ভাবনার সঠিক উত্তর দিতে পারলাম আজ। ভীষণ ভারমুক্ত লাগছে আজ। গত 6 বছরে কোনো দিন নিজেকে এত ভারমুক্ত লাগেনি। গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। একটা লাইক তো আশা করতেই পারি। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আজই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। নমস্কার।